এই মামা এদিকে আসেন তো, ইলিশ মাছ আছে?
জি না।
কি মাছ আছে?
কই মাছ, তেলাপিয়া, রুই মাছ।
কই মাছ কত এক পিস?
একশো বিশ টাকা।
এক পিস কই মাছ একশো বিশ টাকা?
জি।
খাইলাম না তোমার কই মাছ, যাও লাগবে না।
সবসময় এরকম দূরে দাঁড়িয়ে থাকো কেন? একটু আমার কাছে এসে দাঁড়াবে যদি তোমার কোনো সমস্যা না হয়।
এখানেই ভালো লাগছে, দূরেই থাকি। মন খারাপ করে থেকো না আশফাক। মনের বিরুদ্ধে দুইজন একসাথে খারাপ থাকার চেয়ে আলাদা আলাদা ভাবে নিজেদের মতন করে থাকা সুখ খুঁজে নেওয়াটা কি বেশি যৌক্তিক না?
যুক্তি কখনো যুক্তি বোঝে না শেলি। আমার অপারগতাটা জানলে আমি হয়তো নিজেকে শুধরে নিতাম। সময় ঘুমাচ্ছিলে?
আমার কোনো সময় অসময় নেই। আমার ঘুম নিয়ে নিশ্চয়ই তোমার কোনো সমস্যা হওয়ার কথা না।
সমস্যা কেন হবে? চিঠি দিও, যে সময়টা শুধুই তোমার, হোক সে সময় মুখের অথবা বেদনার, হোক সে দিনের আলোয় অথবা রাতের আধারের, ঠিক তখন চিঠি দিও। সম্ভবত আমার সংসারটা করা হয়ে উঠবে না। দুটি মানুষ যখন এক হয়ে এক ছাদের নিচে বসবাস করতে পারে না, তখন তাদের ছাদও আলাদা হয়ে গেলেই বোধহয় ভালো হয়। আমার আর শেলির ভালোবাসার সমীকরণটা সরল অঙ্কের মতোই জটিল ছিল। শেলির সাথে বিয়ে হওয়ার আগের দিনগুলো কি যে মায়া ভরা ছিল। শেলিকে প্রথম দেখি একটা ব্যস্ত খাবার হোটেলে, ভিড়ের মধ্যে সাদামাটা পোশাক পরে দুপুরের খাবার খাচ্ছে। ইয়ে এখানে একটু বসা যাবে? মানে আর কোনো টেবিল খালি নেই।
বসুন না, আমি কি পুরো টেবিলটা কিনে রেখেছি?
Thank you. আপনি কি এখানে প্রায় খাওয়া দাওয়া করেন? আপনাকে আরেকদিন দেখেছি। সরি।
এই মামা এদিকে আসেন তো, ইলিশ মাছ আছে?
জি না।
কি মাছ আছে?
কই মাছ, তেলাপিয়া, রুই মাছ।
কই মাছ কত এক পিস?
একশো বিশ টাকা।
এক পিস কই মাছ একশো বিশ টাকা?
জি।
খাইলাম না তোমার কই মাছ, যাও লাগবে না।
ম্যাডাম, আপনি রেগুলার কাস্টমার, এই কারণে দিলাম, পঞ্চাশ টাকা দিয়েন।
প্রকৃতি রহস্যের খেলা খেলতে ভালোবাসে। প্রকৃতির খেলার জন্যই হয়তো আমার আর শেলির বারবার দেখা হয়ে যায়।
কিছু বলবেন?
না, আপনি তো এলেন, আপনি কিছু বলবেন?
কিছুই বলবেন না? জি আমি কিছু বলবো। এই নিন আপনার সত্তর টাকা।
কিসের টাকা?
কই মাছের টাকা।
কি মাছের টাকা?
সেই দিন খাবারের মাঝখান থেকে উঠে গিয়ে নিজের টাকা খরচ করে যে সত্তর টাকা দিয়ে আমাকে কই মাছ কিনে দিলেন, কি মনে করেছেন আমি বোকা মেয়ে?
কি অদ্ভুত, টাকা কেন দিতে হবে? দেখুন আমি কিন্তু অসুস্থ বোধ করছি।
অসুস্থ বোধের সাথে আপনার অপরাধ বোধ করা উচিত। আপনি কেন আমাকে চালবাজি করে খাওয়াবেন? আমার আত্মসম্মান বোধ নেই?
যেভাবে ভাববেন না। আচ্ছা টাকা দিতে হবে না, আপনি ওই সত্তর টাকার আমাকে কিছু একটা খাইয়ে দিন। আমার সাথে এক টেবিলে বসে খেতে সমস্যা নেই তো? মামা। ছোট ছোট মায়াগুলো এক হয়ে এমন এক মোহের সৃষ্টি করে, অতি সহজেই শেলির প্রেমে পড়ে যায়। মানুষকে চুম্বকের মতো করে কাছে টানতে শেলির কোনো তুলনা ছিল না সেই সময়টাতে।
আমি পিৎজা খাবো।
এখন আমি পিৎজা কোথায় পাবো বাবা? আচ্ছা আমরা বাড়িতে ঢুকি, ঢুকে তোমাকে বানিয়ে খাওয়াবো। কেমন আছো?
ভালো আছি।
তোমাদের ফোন নাম্বারটা বন্ধ কেন?
নাম্বার চেঞ্জ করে ফেলেছি।
দুদিন ধরে কন্টিনিউয়াস তোমাদেরকে ফোন দিচ্ছি। আশফাক কোথায়? ওর ফোন বন্ধ কেন?
ও কথা শুধু আমি জানি না।
ওর সাথে যোগাযোগ হয়নি?
আসো ভেতরে আসো।
তোমরা একটু বারান্দায় যেয়ে খেলা করো। ছেলি বসো।
বলেন, শুনছি।
ছাড়াছাড়িটা কি সত্যিই হয়ে যাবে? আশফাকের দোষ কি? আমি সমাধান করতে পারি কিনা দেখি।
আসলে সংসার আমার জন্য না, দোষ আমারই। কিন্তু সত্যি কথা বলতে কি, আমার সংসার করতে খুব অস্থির লাগছে, আমি পারছি না।
আশফাক খুব ভালো ছেলে।
আমি তোকে খারাপ বলছি না, সমস্যা আমার মধ্যে, এর জন্য আমি সংসার করতে পারছি না।
একটু ধৈর্য ধরে থাকো, দেখবা সব ঠিক হয়ে গেছে। ও তোমাকে ছাড়া থাকবে কি করে?
চা করে নিয়ে আসছি, বসেন।
সবসময় এরকম দূরে দাঁড়িয়ে থাকো কেন? একটু আমার কাছে এসে দাঁড়াবে যদি তোমার কোনো সমস্যা না হয়।
এখানেই ভালো লাগছে, দূরেই থাকি।
ঠিক কি কারণে আমাকে সহ্য হচ্ছে না, কারণটা বলবে?
কারণ নেই, তোমাকে পছন্দ করার জন্য যেমন কোনো কারণ ছিল না, তেমনি তোমাকে অপছন্দ করার কোনো কারণ নেই। হতে পারে এটা আমার মানসিক সমস্যা, একা থাকতেই ভালো লাগছে। তুমি আমাকে আর আগের মতন ভালোবাসো না, শুধুমাত্র করুণা করে সহ্য করে যাচ্ছ আমাকে।
আমাকে বলছো এই কথা? সোমবার দিন দেখলাম একটা ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছ নিউ মার্কেটে। তুমি কি ওই ছেলেটাকে ভালোবাসো?
ও আমার কলিগ, বিবাহিত।
ওটা ম্যাটার করে না।
তেমন কিছু না, আমার মনকে মূল্যায়ন করছি। আর আমার মনে হয় মানুষের মনকে মূল্যায়ন করা উচিত। মনের বাইরে গেলে জীবন কোনোদিন আনন্দের হয় না। মনের বাইরে যেতে পারিনি বলেই তো একদিন বাড়ি ছেড়ে পালিয়েছিলাম, আর সেই সাগরে ভাসা অবস্থায় তুমি আমার পাশে এসে দাঁড়িয়েছিলে। আমি হয়তো তাই কোনো কিছু না বুঝে তোমাকে বিয়ে করে ফেলেছিলাম।
কিছু না বুঝেই? ওখানে কোনো ভালোবাসা ছিল না?
অতীতের যোগ বিয়োগ কষে যদি বর্তমানের হিসাবে মেলানো যেত তাহলে তো জীবনে কোনো সমস্যা থাকতো না আশফাক।
একটু অপেক্ষা করা যায় না? যদি আবার তোমার মন বদলায়, যদি আবার আমাকে ভালো লাগা শুরু হয়?
সেই সময়টা দেয়াই যায়, কিন্তু আমার মনে হচ্ছে না কোনো লাভ হবে। তুমি লায়লা আপাকে আমার কাছে কেন আসতে বলেছো?
আমি পাঠাইনি। আমাদের সংসার নিয়ে আমার থেকে তার চিন্তা বেশি। তোর মনে আছে প্রথম যেদিন আপাকে আমাদের বিয়ের কথা বলেছিলাম?
মেয়েটাকে আর তোরা এভাবে ভিজেছিস কেন? ইচ্ছা করে?
হঠাৎ বৃষ্টি।
মোটেও না, ইচ্ছে করেই ভেবেছি।
তোর একটা জামা টামা কিছু দে, তোর একটা থ্রি পিস থাকলে ঠান্ডা লেগে যাবে, পুরো ভেজা।
ও কত শুকনা আর আমি কত মোটা।
তোর আর কিছু ভাবতে হবে না, যেটা বলছি ওটা একটু কর না। আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা ঠিক করেছি আমরা বিয়ে করবো। ও একা, আমার জীবনে কেউ নেই। তোর কোনো সমস্যা আছে?
আমার কিসের সমস্যা? আর ওকে আমার খুব ভাল লেগেছে, হাসিটা কি সুন্দর। এই মেয়ে, তোমার নাম কি?
ওর নাম শেলি। ভিতরে বসা, একটা জামা দে ওকে।
তোমাকে আমার এত ভালো লেগেছে। আমার ভাই যাকে ভালোবেসেছে তার বিষয়ে আমার কোনো প্রশ্ন নেই। তুমি আমার ভাইটাকে অনেক সুখে রাখবা, রাখবা না?
শেলি কথা দিয়েছিল আমাকে সুখে রাখবে, কিন্তু রাখেনি। এক ছাদের নিচে বসবাস করেও আমি শেলির থেকে আলাদা হয়ে একাকী সময় কাটাই। বেশিরভাগ রাতেই আমি বই পড়ে সময় কাটাই। তেমনই একটা বইয়ের প্রথম পাতায় লেখা চিঠির আহ্বানে ইতি নামের একটা মেয়েকে কিভাবে যেন চিঠির উত্তর লিখে পাঠাই। উত্তর আসুক আর না আসুক, আমার মনটাকে বৈচিত্র্যময় কিছু একটা দিয়ে ব্যস্ত রাখতেই হয়তো এই কাজটা আমি করি। আহ্বানের এক যুগ পর চিঠির উত্তর দিলাম। ভেবেছিলাম উত্তর আসবে না, অথচ আমাকে অবাক করে দিয়ে ইতি চিঠির উত্তর দেয়। আমাদের চিঠির আদান প্রদান চলতে থাকে। আমরা কেউ কাউকে দেখিনি, শুধুমাত্র কলমের ভাষায় আমরা অনেকটাই কাছাকাছি চলে আসি।
আমি পাঁচ মিনিট পরেই ডাক দিচ্ছি।
ভাবি আপনি কেমন আছেন?
ফয়সাল ভাই, আমাকে যখন তখন ভাবি ভাবি ডাকবেন না তো, আমার খুব অস্বস্তি বোধ হয়।
আশফাক কই?
আশফাক কোথায় সেটা তো আমি জানি না, আর আশফাকের সাথে আমার যে কোনো সম্পর্ক নেই সেটা আপনি জানেন না?
আশফাক তো গতকাল আমাকে বলল আপনাদের মধ্যে খুব ভালো সম্পর্ক, খুব সুখের সম্পর্ক।
মিথ্যে বলেছে আশফাক, অনেকদিন ধরে ওর সাথে আমার বনিবনা হচ্ছে না।
আশফাক তো অনেক ভালো ছেলে।
আশফাক ভালো ছেলে, ভালো ছেলে। আমি একবারও বলেছি আশফাক খারাপ? আমিই খারাপ, এ কারণেই হয়তো মিলছে না আমাদের। দাম্পত্য জীবনটা অনেক অদ্ভুত ফয়সাল ভাই, সবাই সবার যোগ্য হয়। আমি আশফাকের যোগ্য। আমি একটু একা থাকি ফয়সাল ভাই, প্লিজ।
আপনারা এখনো এক বাসায় থাকেন তো?
এখনো থাকি, কিন্তু আর কিছুদিন পর থাকবো না।
ও ভাবি, ওই আশফাক তাড়াতাড়ি অফিস থেকে বের হয়ে গেল, ওর একটা চিঠি এসেছিল, আপনি ওকে দিয়ে দিন।
যার চিঠি তাকে দিয়ে দেন ফয়সাল ভাই, চিঠি হাতে এলে আমি পড়ে ফেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কি অবস্থা, বসো না। এই কি খাওয়া বলো তো? আমি ভালো আছি আশফাক সাহেব। আপনার জীবনের গল্পটা শুনে খুব ব্যথিত বোধ করছি। মায়া করবো না করবো না করতে করতে এত মায়া লাগছে আপনার জন্য। আপনি আমার চেহারাটা কল্পনা করে যে চেহারাটা তৈরি করেছেন, সেই চেহারাটা বারবার শেলির চেহারা হয়ে যাচ্ছে জেনে। যাকে এত ভালোবাসলেন সে দেখতে কেমন? আমার জায়গায় কেন তার চেহারায় আপনার চোখে ভাসছে? আমার কোনো আপত্তি নেই, চিঠি ছাড়া আর কোনো মাধ্যমে যোগাযোগ হবে না, তাই আপনি আমার জায়গায় শেলিকেই কল্পনা করুন। যদি আপনার সামান্য ভালো লাগে, লাগুক না। নিজেকে ভালোবাসতে শিখুন। নিজেকে যত গুরুত্ব দিবেন জীবনের সার্থকতা তত পূর্ণতা পাবে। কি লাভ অন্যের জন্য নিজের আনন্দটুকু মাটি করে? ভালো থাকবেন।
কেন জানি না বারবার শেলির চেহারাটাই চোখে ভাসছে। এদিকে আমি অন্য এক শেলির অভাবে দেখছি বারবার।
আসি, রেজিস্ট্রি করার জন্য যা যা লাগে আমি জানাবো।
তুমি আমার ভাইটাকে খুব কষ্ট দিলা। আমি জানি না ওর কোনো অপরাধ ছিল কিনা, যদি অপরাধ করে থাকে তাহলে ক্ষমা করে দিও। যেখানেই থাকো ভালো থেকো। একটা রিকোয়েস্ট করি, ওর সাথে একটু কথা বলে যাও, শেষ কথা।
মন খারাপ করে থেকো না আশফাক। মনের বিরুদ্ধে দুইজন একসাথে খারাপ থাকার চেয়ে আলাদা আলাদা ভাবে নিজেদের মতন করে থাকা সুখ খুঁজে নেওয়াটা কি বেশি যৌক্তিক নয়?
ভূতে কখনো যুক্তি বোঝে না শেলি। আমার অপারগতাটা জানলে আমি হয়তো নিজেকে শুধরে নিতাম।
তোমার কোনো দোষ নেই, এটাই তোমার দোষ। দোষটা হয়তো আমারই। কোহিনূর পাথর অনেক দামি আশফাক, কিন্তু সবার কি সেই পাথরের প্রতি আকর্ষণ থাকে তুমি বলো? আমাকে তুমি মাফ করে দিও আশফাক, আমি হয়তো তোমার যোগ্য নই, এ কারণে তোমার সাথে আমি সংসার করতে পারিনি। ভালো থেকো।
আজ সতেরো দিন হলো আমি আর শেলি একসাথে নেই, আমাদের বিচ্ছেদ হয়েছে। শেলির সাথে বিচ্ছেদ হলেও কেন জানি মনে হচ্ছে ও কোনো না কোনো ভাবে আমার সঙ্গেই রয়ে গেছে। তোমার কাছে এসব কথা খুব সহজভাবে লিখি, কারণ তুমি রাগ করো না। তোমাকে কল্পনা করে দিন কাটাই, তোমার চেহারাটা বারবার শেলি হয়ে আমার কাছে ফিরে আসে। সেদিন পার্কে বসে আছে একা একা, মাতাল মাতাল লাগছিল। আমি বসে আছি, কিশোরীদের মতো হেলে দুলে আমার দিকে এগিয়ে আসছো।
সরি, একটু দেরি হয়ে গেল। রাগ করেছো?
একটুও না।
কেন রাগ করনি? একটু তো রাগ করার কথা, না হলে কিসের ভালোবাসা? আমার কিন্তু রাগ হচ্ছে।
দুজনের কেউ একজন রাগ করলেই হলো, একজন রাগ করবে আর একজন রাগ ভাঙাবে।
আশফাক অনেক শক্ত মনের একটা ছেলে। এই সামান্য একটু মন খারাপ, আর এতটুকু মন খারাপ যদি কারো না হয় সে কি মানুষ নাকি?
এই জন্যই তো আমার এত টেনশন।
ও মানুষটা তো কি,
ও একটা ছোটখাটো ফেরেস্তা, না হলে এরকম চাল চুলোহীন একটা মেয়েকে বিয়ে করে এরকম বিপদে পড়ে কেউ?
মানুষ বিপদে পড়লে অনেক কিছু শেখে।
আবার কেন খাচ্ছে জানিস? এ আপা রান্নার জন্য এত ভালো রান্না।
তো শুকনো মরিচ নাই, তেল নাই, মশলা নাই।
এরকম মশলা ছাড়া যদি তোর জীবনটা সুন্দর হতো তাহলে আমার থেকে খুশি বেশি কেউ হতো। একটা কাজ কর, নতুন করে আবার একটা বিয়ে কর।
ইতি নামের একজন মহিলা কবির সাথে ওর ভাব হয়েছে।
আরে ধুর,
এবার কিন্তু দেখে শুনে বিয়ে করতে হবে। আমি কিন্তু কাউকে এখন বিশ্বাস করি না।
আমি করি, মানুষকে বিশ্বাস করতে আমার ভালো লাগে।
জানিস, আমার সাথে শেলির দেখা হয়েছে গতকাল সন্ধ্যার পরে। দেখ, এই দেখা সেই দেখা না, এটা অন্যরকম দেখা। দেখলাম রিক্সায় করে যাচ্ছে শেলি একটা ছেলের সাথে।
সেটাই তো স্বাভাবিক। এখন তো আমার সাথে কোনো সম্পর্ক নেই, নতুন সম্পর্ক খুঁজে নেওয়া তো উচিত।
ইতির সাথে কথা বল। এই যুগে এসে ফোন নাম্বার বিনিময় হবে না, ফেসবুকে অ্যাড হবে না।
এটা এক ধরনের ফ্যান্টাসি, তোর খুব মায়া করে।
শেষ চিঠি কবে পেলি?
আজই তুই এখান থেকে বিদায় হলে তারপর আমি এটা পড়বো, চা খেতে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি দশ মিনিটের ব্রেক নিচ্ছি, তুই চিঠিটা পড়।
আশফাক সাহেব, কল্পনা করতে আপনার সুবিধা হয়, কিন্তু আমি কেন জানি আপনার অবয়ব দাঁড় করাতে পারিনি। একটা ছাতিম গাছের ছবি ভেসে ওঠে, একলা একটা ঝোপালো ছাতিম গাছ। পরপর কদিন আপনার সাথে স্বপ্নে দেখা হলো। আপনার তো কল্পনা করার দারুণ ক্ষমতা আছে। দৃশ্যগুলো না হয় চোখ বুজে দেখে নেবেন একবার। সবুজে ঘেরা বৃক্ষরাজের নিচে। ভালোবাসা নাকি মায়া?
মায়া।
কেন বলুন তো?
মায়া হচ্ছে ভালোবাসার আতুর ঘর। ভালোবাসা মুছে ফেলা গেলেও মায়া মুছতে পারবে না।
তাহলে আপনার জন্য এই যে আমার উথাল পাথাল মায়া, এই মায়া কাটাবো কিভাবে?
মায়াটা কেন কাটাতে হবে? ছোট্ট একটা জীবন, মায়াটাকে বাঁচিয়ে দেওয়া উচিত।
এই জন্যই তো আপনার সঙ্গে হাঁটছি।
মায়া থেকে জন্ম নেওয়া ভালোবাসার যে ঘ্রাণটা, সে ঘ্রাণটা আমি পাচ্ছি।
খুব ইচ্ছে করছে আপনার হাতটা ধরে কিছুক্ষণ হাঁটি। সরি।
তোমার সাথে আমার চিঠি কথা চলছে। কখনো তোমার এই চিঠি কথার যে মূল এথিক্স ছিল তার বাইরে কিছু আবদার করিনি। প্রায় মনে হতো একবার না হয় বন্ধু হয়ে দেখা করি, কিন্তু নিজেকে আটকে রেখেছি। বনেরা বনে সুন্দর, ইতি সুন্দর চিঠিতে। তোমার কি ইচ্ছে করেনি কখনো আমাকে দেখতে?
বয়সের তুলনায় আমি দেখতে যেমন ছোট, আমার অনুভূতিগুলো ছোট ছোট। আমার ছোট ইচ্ছেগুলোর ভেতর আপনাকে দেখার ইচ্ছাও একটা। কি লাভ ছেলে মানুষই করে, একবার না হয় দেখা করেই ফেলি। মানুষ বাঁচে কদিন, আজ বাদে কাল যদি মারা যায় সেটা তো আপনাকে জানানোরও কেউ থাকবে না। আপনাকেও ভয়াবহ এক বিষাদ উপহার দেওয়া হবে তাতে। একবার দেখা করি।
আপা আমি গেলাম।
তোরা কোথায় দেখা করবি?
উত্তরে তোর বড় মামার বাসায়, তো দেখা হলে উত্তরের আশেপাশে কোথাও হবে।
একটু দাঁড়া, শোন, এইটা একটা শাড়ি ওকে দিবি, বলবি তুই পছন্দ করে কিনেছিস।
কেন মিথ্যে কেন বলতে যাবো যে আমার বড় বোনকে দিয়েছে?
আচ্ছা ঠিক আছে, যদি মেয়েটাকে পছন্দ হয় তাহলে বলবি আমি ওর ফ্যামিলির সাথে কথা বলতে চাই। আমি যে তোকে শাড়িটা দিলাম তো দুলাভাইকে বলিস না। শেলিকে শাড়ি টাড়ি দিতাম, এখন কথায় কথায় আমাকে খালি খোঁটা দেয়।
ভ্যালুলেস কথাবার্তা বলো না আপা।
কেমন আছো শেলি?
আমার নাম শেলিনা।
কে তাহলে?
কল্পনায় না হয় শেলির চেহারা ভেবে আমাকে কল্পনা করতেন, বাস্তবে কি তাই মনে হচ্ছে? আপনি বসবেন না? আমার হাতে কিন্তু বেশি সময় নেই। আপনার সাথে কিছু কথা বলার ছিল, মূলত এই কারণেই দেখা করার জন্য রাজি হয়েছি।
তুমি শেলি না?
না।
কি কথা?
কথাগুলো শোনার পর আপনি আমাকে কি ভাববেন আমি জানি না। হাতে সময় যেহেতু অল্প, আমার মনে হলো কথাগুলো বলে ফেলা উচিত। আমি ইতি না, আমার নাম সাথী। ইতি আমার বোনের নাম। আমরা যমজ বোন। ইতির না খুব শখ ছিল বই পড়ার, বইয়ের মাধ্যমে পত্রমিতালি করত। মানে আমরা যমজ বোন হলেও না আচরণে কোনো মিল ছিল না। ইতি অনেক বেপরোয়া ছিল, নিজের ইচ্ছে মতন লাইফ লিড করবে বলে সম্ভবত ঢাকা চলে গিয়েছিল। তারপর থেকে ইতির সাথে আমার কোনো যোগাযোগও নেই। অনেক দিন পর ইতির কাছে কেউ চিঠি লেখে, কি যেন ভেবে ইতি হয়ে আপনার চিঠির উত্তর দিতাম। আমি অনেকবার ভেবেছি যে আমি আপনাকে বলবো আমি ইতি না সাথী। আমি যদি আপনাকে সত্যিটা বলি তাহলে আমাদের চিঠি আদান প্রদানের উপর একটা প্রভাব পড়তে পারে, মজাটা নষ্ট হয়ে যাবে।
ইতির পুরো নাম কি? মানে
বাবা ওর নাম রেখেছিল সেলিনা।
তোমার পুরো নাম যেন কি?
কেন সেলিনা খানম ইতি? আমাকে শেলি বলে ডাকবে। সেলিনাও না, ইতিও না, শেলি। আমার উঠতে হবে, মা অপেক্ষা করছে আমার জন্য। সত্যি কথা বলতে কি, আপনার সাথে দেখা করতে আসার আগে আপনার জন্য খুব মায়া হতো, আপনার হাতটা খুব ধরতে ইচ্ছা করতো। আজকে কথাগুলো বলতে পেরে নিজেকে খুব হালকা মনে হচ্ছে, অনুভূতিহীন একজন মানুষ মনে হচ্ছে নিজেকে।
ঠিক আছে, তুমি যাও।
আপনার কাছে কি এটা?
কিছু না, আমার বড় বোনের জন্য কিছু জিনিস।
উঠি। আমার কাছে মনে হয় কি জানেন, আপনার আর আমার সম্পর্কটা চিঠিতেই শুরু। আপনাকে এমন ছন্নছাড়া দেখতে জানলে হয়তো আমি কোনোদিন আপনার সাথে দেখা করতাম না। আমার প্রতি আপনার ভালোবাসা, মায়া, টান কোনোটাই নেই। উঠি, ভালো থাকবেন।
সাথী,
কিছু বলবেন?
চিঠি দিও।